আজকে আমাদের মুসলমানের বিরুদ্ধে চারণ করতে যায়, তারা ভুলে যায় এটা যে মুসলমানের জমিন, যার কারণে মুসলমানকে পদে পদে মুসলমানের জমিনে আঘাত করতে যায়। মনে রাখতে হবে, হাতের আঙ্গুল যদি মুসলমানের দেশের দিকে আগায়, আমার আল্লাহ যদি বিচার করে, এ বিধর্মীর দল, মনে রাখবে এটা তোদের জমিন না, এটা মুসলমানের জমিন। এই জমিনে কোরআনের তেলাওয়াত হবে, এই জমিনে মসজিদের পাঁচ বেলার নামাজের আজান হবে। কথা বলেন ঠিক কিনা? পাঁচ বেলার আজান হবে, কারণ এখানে আল্লাহর জমিনে আল্লাহর নাম নেওয়া হয়, কোনো ব্যক্তির নাম হয় না, কোনো ব্যক্তি পূজারি করা হয় না। অতএব যেই জমিনে আল্লাহু আকবারের ধ্বনির আওয়াজ হবে, কোরআনের তেলাওয়াত হবে, ওই জমিন, ওই বাড়ি, ওই ঘর, এটা অটোমেটিক দামি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই যে আমি আপনাদের সামনে কথা বলতেছি, আমার তেমন কোনো টাকা নাই, আমার বাড়িও নাই, গাড়িও নাই, তেমন কোনো সম্পদ নাই। এখানে যে বসাইলেন, বলে এখানে আমাকে বসানোর কারণ হলো কোরআনের আকর্ষণ, ঠিক কিনা? মদিনার নবীজির মুহাব্বতের কারণে বসানো হলো। অতএব বলবো, জমিনটা যেহেতু আল্লাহর, ওই আল্লাহ বলে আমি আল্লাহ ইলমওয়ালা, আর কেউ না, আর জমিনের যা আছে সব ফকিন্নির দল। কথা কন না যে ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারা। আল্লাহ বলেন, এ ফকিন্নির দল, তোরা সবাই ফকির, আর আমি আল্লাহ হলাম একমাত্র ধনী। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমি আল্লাহ হলাম সবচাইতে বড় ধনী। মনে রাখবি তুই গরিব, মন খারাপ করিস না, আমি আল্লাহর কুরআন। খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকী রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বললেন, ও খাদেম, দুইটা ওসিয়ত তোমারে করে যায়, আমার মরার পরে দুইটা ওসিয়ত তুমি পালন করো। প্রথম নাম্বার ওসিয়ত, ও খাদেম, আমার ইন্তেকালের পর দিল্লি শহরে হাজার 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 মানুষ আমার জানাজায় হাজির হবে। ওই জানাজার নামাজে আমার জন্য কত মানুষ কান্না করবে, আমারে কেউ পাবে না। তবে যখন আমার জানাজার জন্য হাজির করবা, ও খাদেম, যেই মানুষটা আমার জানাজা দিবে তার মধ্যে তিনটা গুণ থাকা লাগবে। বলে তিনটা গুণের প্রথম নাম্বার গুণ, যেই বান্দা তার জীবনেও কোনোদিন বেগানা নারীর দিকে চোখ দিয়ে ইচ্ছা করে তাকায়। দ্বিতীয় নাম্বার গুণের কথা বলতে যা বলে খাদেম, আমার জানাজার নামাজ পড়াবে ওই ব্যক্তিটা যেই ব্যক্তির মধ্যে তিন গুণ থাকবে। প্রথম নাম্বার গুণ হলো চোখের দ্বারা বেগানা নারীর দিকে জীবনেও তাকায় না।
দুই নাম্বার, যেই বান্দাটা কখনো কোনো সময় আসরের ফরজ চার রাকাত নামাজ আছে না নাই? আসরের ফরজ চার রাকাত নামাজের পূর্বে আরো চার রাকাত সুন্নত নামাজ আছে। সুন্নতে জায়েদা যা পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নাই। সুন্নতে জায়েদার চার রাকাত সুন্নতের নামাজ যার জীবনেও কাজা হয় নাই, ছুটে নাই। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। আসরের চার রাকাত ফরজই না, যেই বান্দার জীবনে কোনোদিন চার রাকাত সুন্নত ছাড়ে নাই। তিন নাম্বার গুণ হলো যেই বান্দা জীবনেও কোনোদিন তাহাজ্জুদের নামাজও ছাড়ে নাই। এই তিন গুণওয়ালা বান্দা যে যাকে পাইবা, তিন গুণওয়ালা বান্দাটা আমি কুতুবুদ্দিন বখতিয়ারের জানাজা পড়াবে। এটা প্রথম নাম্বার ওসিয়ত। দুই নাম্বার ওসিয়ত, খাদেম আমার ইন্তেকালের পর আমার তিন গুণওয়ালা বান্দা আমার জানাজা দিবে, তবে ওই জানাজাটা যেন তাড়াতাড়ি দিয়া দেয়, তাড়াতাড়ি দিবে। এটা তোমাকে দুই নাম্বার ওসিয়ত। আমার জানাজা যিনি পড়াবেন তার মধ্যে তিনটা গুণ থাকা লাগবে। আর যেই বান্দা জানাজাই পড়াবে আর যদি পাওয়া না যায়, খাদেম আমার বিনা জানাজায় দাফন কইরা দিবা। যদি তিন গুণওয়ালা মানুষ পাওয়া না যায়, আমারে তুমি তাড়াতাড়ি দাফন করে দিবা, জানাজার দরকার নাই। আল্লাহর বান্দা কিছুদিন অতিক্রম হওয়ার পর খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর বান্দার ইন্তেকাল। জমিনে কিছু কিছু মানুষ যখন মরিয়া যায়, আসমানও কাঁদে, জমিনও কাঁদে, জমিনের মানুষও কাঁদে। কথা বলেন ঠিক কিনা? জমিনে যখন মানুষ আল্লাহওয়ালা মরিয়া যায়, আমরাও জমিনে দেখেছি হাজার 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 মানুষের কান্না। আর ব্যতিক্রম ভাবে কিছু মানুষ আছে মরিয়া গেলে মানুষ খুশি হয়। কথা বলেন ঠিক কিনা? জমিন যার জন্য বদদুয়া করে, জমিন বারবার বদদুয়া করতে থাকে, ওই মানুষটা মরিয়া গেলেও মানুষ বড় খুশি হয়। আর আল্লাহওয়ালা মরিয়া গেলে মানুষ খুশি হয় না, বরং মানুষ কষ্ট পায়, বরং দিল থেকে চোখের পানি পর্যন্ত বের হয়ে যায়। আল্লাহর বান্দা খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকীকে যখন হাজির করা হলো, মাঠের মধ্যে গোসল দিয়ে হাজির করা হলো, জানাজার নামাজ পড়ার জন্য হাজার লক্ষ লক্ষ মানুষ ওই দিল্লি শহরের ওই মাঠে হাজির হয়ে গেছে। মানুষ আইসে হাজির, কিন্তু জানাজা হয় না। জানাজা পড়ান কেউ পড়ায় না, কেউ যায় না। খাদেম আইসা বলতেছে, দাঁড়ান, আমার শায়েখ আমাকে দুইটা ওসিয়ত করে গিয়েছিলেন, দুইটা ওসিয়ত পূর্ণ করার কথা বলেছিলেন। প্রথম নাম্বার ওসিয়ত, তিন গুণওয়ালা মানুষ জানাজার নামাজ পড়াবে। দুই নাম্বার গুণ, আল্লাহর বান্দা বলেছে যদি জানাজার কেউ যদি এরকম পাওয়া না যায় আমার তাড়াতাড়ি দাফন কইরা দিবা। আল্লাহর ওলি প্রথম নাম্বার গুণের কথা বললেন, যেই বান্দা তার জিন্দেগি ভর চোখের হেফাজত করেছে, চোখের দ্বারা গুনাহ করে নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। দুই নাম্বার গুণের কথা বলতে যায় বলেন, জীবনেও কখনো আসরের ফরজের পূর্বের চার রাকাত সুন্নত ছাড়ে নাই। তিন নাম্বার গুণ হলো ওই মানুষটা আজকের জানাজার নামাজের ইমামতি করবে, যেই মানুষটা জীবনেও কোনো দিন তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই, বেগানা নারীর দিকেও তাকায় নাই, আসরের চার রাকাত সুন্নত পড়ায় নাই। এমন কি আছো? তাড়াতাড়ি চলে আস, আইসা আজকের জানাজার নামাজ পড়াইয়া দাও। আল্লাহর বান্দা যখন এই ঘোষণাটা করে ফেললেন, এই তিন গুণওয়ালা মানুষটাকে নাম তো বলা হয় নাই, একবার ঘোষণা করা হলো, আসো তিন গুণওয়ালা মানুষ কে আসো, তাড়াতাড়ি জানাজাটা পড়ায়া দাও। হাজার লক্ষ লক্ষ মানুষ জমিনে হাজির। খাদেম দ্বিতীয়বার বলে, আসে না, কেউ আসে না। মাঠটা কেমন জানি ঠান্ডা হয়ে গেছে। মাঠের মানুষগুলো ডানে বামে তাকায়, তিন গুণওয়ালা মানুষটা কে, ওরে তো দেখাই যায় না, কে আজকের এই জানাজার নামাজ আদায় করাবে। তৃতীয় পর্যায়ে খাদেম ডেকে বলতেছে, কেন কষ্ট দাও, কেন কষ্ট দাও, কুতুবুদ্দিন তো এমনিতেই কথা বলে নাই, অবশ্যই মজলিসের মধ্যে তিন গুণওয়ালা মানুষ আসো, না থাকলে এই কথা কুতুবুদ্দিন কখনো বলতেন না, অবশ্যই আছো, তাড়াতাড়ি আসো, জানাজা পড়াইয়া দাও, কেন কষ্ট দাও, কষ্ট দিও না। হঠাৎ করে পিছন থেকে একটা আওয়াজ, চিল্লা চিৎকারের আওয়াজটা যখন দিল, মানুষ তাকে সাইড কইরা দিল, দেখে রুমাল দিয়া চেহারাটা ঢাকা। আল্লাহর বান্দা সামনের দিকে দৌড়াই সে খাটিয়ার মধ্যে পড়িয়া গেছে আর বলতেছে, রে কুতুবুদ্দিন, কি ক্ষতিটা না তুই আমার করলি? আমার এই তিনটা গুণের কথা আমার মা বাবা জানতো না, আমার সন্তান দুই বাচ্চা জানতো। এই তিনটা গুণের কথা আমার জমিনের বন্ধু বান্ধবীরা কেউই জানতো না। এই তিনটা গুণের কথা কেন ফ্লাশ করে দিছ রে কুতুবুদ্দিন? কি সর্বনাশটাই না করলি। তারে দইরা যখন খাদেম সহ অন্যান্যরা উঠালেন, এক পর্যায়ে উঠাইয়া যখন দাঁড় করায় হলো, বলা হলো, শায়েখ আপনি নামাজ পড়াইয়া দেন। রুমালটা সরাইতে যায়, দেখে রুমাল সরাইয়া দেখে এটা জমিনের কোনো মাওলানা, কোনো মুফতি সাহেব, কোনো মুহাদ্দিস সাহেব না, এটা জমিনের কোনো বড় শিক্ষিত কোনো জ্ঞানী গুণী বান্দা না। বলে এটা একটা সামান্য গভর্নরের দায়িত্বশীল গভর্নরের ওই আল্লাহর বান্দা দিল্লি শহরের গভর্নরের দায়িত্বপ্রাপ্ত একজন বান্দা, একজন মন্ত্রী। আল্লাহর বান্দার নাম হলো শামসুদ্দিন আলতামাশ রহমাতুল্লাহি আলাইহি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা যারা ইন্টারনেটে সার্চ করবেন নাম, ওখানে শামসুদ্দিন ইলতুৎমিশ রহমাতুল্লাহি আলাইহি লিখবেন, তাহলে পাবেন। আল্লাহর বান্দা তিনটা গুণের কথা দেখিয়া মানুষ তাকায় আছে। এ জমিনের মানুষ, সাভারের মানুষ, ওই আল্লাহর বান্দা রাষ্ট্র চালাইয়া চোখের হেফাজত যদি করতে পারে, রাষ্ট্রের একটা মন্ত্রী হইয়া গভর্নরের দায়িত্ব পালন করিয়া রাষ্ট্রের বড় দায়িত্বশীল হওয়ার পরেও যদি চোখের হেফাজত, তাহাজ্জুদের হেফাজত করতে পারে, আসরের নামাজের ফরজের পূর্বের চার রাকাত সুন্নত পড়তে পারি গো, আপনি কেন পারবেন না? ওরে যুবক ভাই, তুমি যুবক, তোমার দিল থেকে মোহাব্বত করি, আমিও একটা যুবক সন্তান, নামাজ পড়ি কই, নামাজের কারণে সম্মান কমে নাই, মাদ্রাসায় পড়লাম কই, সম্মান মোটেও কমে নাই, বরং ইসলামের শিক্ষা, কোরআনের শিক্ষা মুখে দাঁড়িয়ে রাখার কারণে কখনো কেউ বেইজ্জতি হয় না। কথা বলেন না যে ঠিক কিনা? বরং জমিনের মধ্যে দাড়িওয়ালা, টুপিওয়ালা, কোরআনওয়ালা যত আরামে শান্তিতে আছে, জমিনের অন্য কেউ এত শান্তিতে বোধহয় না, ঠিক কিনা? ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহরা সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখিরামুদ বুদ ফখরুল আউয়ালিন শাদ ওয়াজুদাশ রাহমাতাল লিল আলামিন মসজিদে ও শুধা মারু এ জমিন। খারাপ লাগে তাকে ভিড় মে কালমা মে নামাজোं में আযা মে, তাকে ভিড় মে কালমা মে নামাজোं में আযা মে, হাই নাম এলাহি সে মেলা নাম মুহাম্মদ, হাই নাম এলাহি সে মেলা নাম মুহাম্মদ। फरमाते हैं आदम को मुझे खुल्द तरी में, फरमाते हैं आदम को मुझे खुल्द तरी में, लिखा हुआ तू बाप मिला नाम मुहम्मद, लिखा हुआ तू बाप मिला नाम मुहम्मद। हाय मीम में महबूब यो मुतलक का इशारा, हाय मीम में महबूब यो मुतलक का इशारा, फिर क्यों ना है महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों ना है महबूब खुदा नाम মুহাম্মদ। জবান খুলে চিল্লা বলেন রিজিকের মালিককে।
সম্মানের মালিক কে? হায়াত মউতের রিজিকের মালিক আমার আল্লাহ। আমি বান্দা যদি আল্লাহর হই যাই, আমার আল্লাহ যিনি বানাইছেন, বানানোর আগে রিজিক আমার আপনার জন্য রেখে দিয়েছেন। অতএব রিজিকের পিছনে, টাকার পিছনে, সম্মানের পিছনে, সম্পদের পিছনে দরকারের কোনো দৌড়ানোর দরকার নাই। আপনাদের কাছে বলি, এই প্যান্ডেল, এই মাইক, এটা কি আমি বান্দার জন্য নাকি মাইকের জন্য আমি বান্দা? কার জন্য? এই মাইকের জন্য কি আল্লাহ আমার বানাইছে নাকি আমার জন্য মাইকের বানাইছে? কথা বুঝেন নাই? এই যে আপনার আমার জন্য এই যে লাইট, লাইটের জন্য আপনি আমার আল্লাহ বানাইছে নাকি আমার আপনার জন্য লাইটকে বানাইছেন? কি কথা বুঝেন, ভাষা বুঝেন? তার মানে এই জমিনটা আল্লাহ বানাইছেন, মানুষও বানাইছেন, কিন্তু মানুষের জন্য জমিন, আসমান, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, যাহা কিছু দেখি বা না দেখি সব মানুষের জন্য, আর মানুষকে একমাত্র আল্লাহর জন্য বানাইছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে নবীর উম্মতের দল, সূরাতুল আহজাবের সাতষট্টিতম আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন তার আয়াতে ডাক দিয়ে বলেন, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। যে সন্তানের মায়া অফিসে গেলে সন্তানের চেহারা বাসে, অফিস থেকে আসার সময় আগে মজাটা, নাস্তাটা, প্যাকেটটা রেডি করে রাখা হয় সন্তানের জন্য। কত রাস্তা হাইটা যায়, গাড়ি ভাড়ার টাকা দিয়ে সন্তানের জন্য খানা নিয়ে যায়। এ তো আদরের সন্তান, নিজের এক সেট কাপড় নাই, সন্তানের জন্য দশ বারো পনেরো সুট। কথা বলেন ঠিক? ওই সন্তানটা হাসরের ময়দানে পর্যন্ত আপনার আমার বিরোধিতা করবে। কেন করবে? শুধুমাত্র কোরআনের শিক্ষা না থাকার কারণে। রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, অযথা বানায় নাই। আল্লাহ বলেন ওই সময় সন্তানটা পর্যন্ত, এমনকি মা বাবা পর্যন্ত সন্তানের বিরুদ্ধে চারণ করবে। সন্তানও পর্যন্ত মা বাবা চিনবে না, স্বামী স্ত্রী চিনবে না। ও পর্দার অন্তরালের মা, ভালো করে শুনে নাও, সূরা আবাসার মধ্যে আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। আল্লাহ তার কালামে বলেন, মা তার সন্তান থেকে পলায়ন করবে। বলে কেন কেন?
হাসরের ময়দান হবে বড় ভয়াবহ, কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে দেখা যায় মা বাবা কেমন হয়, দুনিয়াতে কত ঘটনা দেখেছে, ওই মা বাবার মতো আপন কেউ হয় না রে সন্তান। ওই মা বাবা হলো আপনার আমার আপন। ওই মা বাবা নিজে আগুনে পুইরা যায়, সন্তানের দূরে পালায়া দেয়, নিজে এত কষ্ট করে নিজে খা ভালো খানাটা খায় না, সন্তানের খাওয়ায়। কত ভাই আছে, বড় ভাই হয়ে নিজে পড়াশোনা করে নাই, ছোট ভাইটারে পড়াশোনা করাইছে, নিজে কষ্ট করেছে, কথা বলেন ঠিক? পরেও আজকে ছোট ভাইটা বড় ভাইয়ের ফ্যামিলির দিকে একটু কর্ণপাত পর্যন্ত করে না। ছোট ভাই কত ভালো চলাফেরা করে, বড় ভাইয়ের খবর নেয়। এমন ভাই যদি হও, বড় ভাইয়ের প্রতি খেয়াল করবা। যদি সত্যিকার আদর্শওয়ালা জান্নাত যদি পাইতে চাও, ওই মা বাবার চেহারার দিকে তাকাইবা সন্তান। মা বাবার সাথে যদি অপরাধ যদি হইয়া যায়, ওই মা বাবা এত বড় নিয়ামত, মা বাবার চেহারার দিকে তাকাইলে বাইতুল্লাহর দিকে তাকানো হয়। সুবহানাল্লাহ। বাইতুল্লাহর দিকে তাকায় যে সওয়াব তুমি পাইবা, তুমি যদি মা বাবার দিকে যদি নেক নজরে সন্তান তাকাও, সম পরিমাণ সওয়াব পাইবা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি বলেন, মক্কা মদিনার দিকে যদি কেউ তাকায়, সে যেন আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের দিকে নজর করে। মা বাবার দিকে তাকাইলে যদি মক্কা মদিনা পাওয়া যায়, হাক্কানি রাব্বানি আমলওয়ালা, যদি সঠিক কোরআন সুন্নাহওয়ালা আমলওয়ালা কোন আলেমের চেহারার দিকে মানুষ তাকায়, মুফাসসিরিনে কেরাম বলেন, একজন আলেমের চেহারার দিকে যদি কেউ মুহাব্বতের নজর দিয়ে তাকায়, সে মক্কা মদিনার দিকে তাকাইল না, সে যেন বাইতুল্লাহর মালিক আল্লাহ তাআলার দিকেই নজর করে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনকে দেখা যায় না। একদল মানুষ দলিল নিয়ে দৌড়ায় দৌড়ায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আপনারা শুনেন নাই? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, রে ভাই, কেমন আমল করেন, কার গোলামি করেন, তার পরিচয়টা দেন। আপনি কি তারে দেখেছেন? না দেখে কেমন গোলামি করেন? আল্লাহর বান্দা, তালিমুল মুতাআল্লিম একটা বই আছে, কওমি মাদ্রাসার পাঠ্যপুস্তকে আছে, ওটা আমাদের মাদ্রাসায় পড়ানো হয়, আমাদের ছাত্রদেরকে পড়ায়। ওখানে বলা হয়, রাজিনা কিসমাতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই ফাইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজাল। বলে কেমন কেমন ইলমটা বড় দামি সম্পদ, জ্ঞান অর্জন করো, তবে ওই জ্ঞান অর্জন করো যেই জ্ঞান অর্জন করার দ্বারা রবের সাথে সম্পর্ক হয়। কথা বলেন ঠিক কিনা? ওই জ্ঞান অর্জন করিও না যেই জ্ঞানের দ্বারা মা বাবা সন্তান থেকে সম্পর্ক দূরে সরায়া দেয়। ওই ইলম, ওই জ্ঞান অর্জন করিও না রে সন্তান। ওই আল্লাহর বান্দা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় জ্ঞানী, আল্লাহর নবী, মায়ের নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, এরে জমিনের মানুষ, আমার আল্লাহ ইলমটারে একশত ভাগ করেছেন, জ্ঞানটারে একশো বন্টন করেছেন। একশত বন্টন করার পর নিরানব্বই ভাগ জ্ঞান ইলম আমার আল্লাহর কাছে রেখে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এক ভাগের ইলমকে আমার আল্লাহ মুহাব্বতের নজর দিয়ে আরো একশত বন্টন করলেন। ওই একশত ভাগের নিরানব্বই ভাগ ইলম আপনার আমার মদিনার নবীরে দিছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর এক ভাগ ইলম সেটা আমার আল্লাহ গোটা জমিনের যত জ্ঞানী গুণী আছে এদেরকে দিয়েছে। অল্প বিদ্যা অল্প জ্ঞানের বাহাদুরি পাইয়া।